আসসালামু আলাইকুম, আমি ফারজানা, Farzana's Lifestyle থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। তো শুরু করা যাক আজকে আরেকটি ব্লগ। তো আজকে ব্লগটি হলো কলমারদানে আমরা আমার বাচ্চাদের নিয়ে কিভাবে অনেক ফান করেছি এইটার ভিডিও। তো যেহেতু কলমারদান অনেক বড়, এখানে অনেক ধরনের অ্যাক্টিভিটিস আছে, বাচ্চাদের পার্কের বিভিন্ন ধরনের রাইডের ব্যবস্থা আছে, আর পশু পাখির কথা তো আর বলে শেষ করা যাবে না। আর অনেক ভালো লেগেছে, কারণ এত কাছ থেকে ন্যাচারাল ভাবে, বাংলাদেশে তো ধরেন আমরা ইউজুয়ালি খাঁচার ভিতরে দেখি, এভাবে মানে খোলা পশু পাখিগুলো, বড় বড় পশু পাখিগুলো এরকম দেখি নাই এত কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ, ঢুকো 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 ঢুকো, চলো।
তো ওইটার জন্য খুব ভালো লেগেছে।
সে নাও না, ওরা দিচ্ছে তো, আলাদা আলাদা দিচ্ছে, নাও।
তো আশা করি আপনাদেরও আমার এই ব্লগটি অনেক ভালো লাগবে।
হ্যাঁ, সে নাও একটা, সারা নাও। ছাগল, মুরগি, হ্যাঁ এইগুলো দেখবো এখন। হ্যাঁ চলো চলো, খাসি যাই না তো ডরাই যাবে, ডরাই গেছেন তুমি তাই? সে চলে সে চলে ছাগলি কিতা করে সারা কি করে সারা দেখছো নি ছাগলে কিতা করে? উপরে ছাগলটা দেখতেছেন, এই ছাগলের দাড়িগুলো আবার স্ট্রেট করা। হ্যাঁ, এই যে স্ট্রেট করা দাড়ি ছাগলের। ও এই যে ভাল্লুক, ওই ওই অনু, এই তুই যাস কেন, এই তুই এদিকে আয়। হ্যাঁ ভাল্লুক তুই যাইস না। এই bye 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 bye.
ভেঙে গিয়েছিল, সব মরে গেছে। আমি ভয় পাবো, আমি নিচে থাকবো।
আবার একটু ফ্রি যান না।
জোরে টাইট করতে হবে তো ভাই,
ও টাইট করে দিবে দেখছি। ও আসবে আসবে।
জোরে চাপ দিয়ে ধরে বসো।
সারিজন ওবা ওবা সুন্দরী ওবা। তোমাদের জাদু কই মিল গায়ে জাদু মনে হইতেছে।
কাউকে কাউকে এটা আমার ব্যাগ ভিতর দিয়ে পড়লে ভালো হইতো ভাবি।
কোনটা? হ্যাঁ হ্যাঁ, তাহলে ভিজতো না বুকটা যে। জি মাম, খাও শোনা পাখি। তোমার চোখ বন্ধ করছো? ওই যে সামনে, ওই যে
মামা,
ওমর ভাই আপনার ক্যাপ রাইখা যান, ওই যে ওইখানে আবার যদি উড়াই নিয়ে যায়।
বক্সের মধ্যে।
মা, মা, ভালো আছি তুমি?
হ্যাঁ
দেখি মা মাম স্যার মাম্মির সিট দেখি।
হ্যাঁ হ্যাঁ নিচ্ছি, দাও ভাবি।
Nej, det så jag ska göra.
ওকে।
আচ্ছা খেলো করা সমস্যা নাই, আমরা টাইম নেই, আমরা বের হয়ে যাবো।
তখন তুমি কোথায় যাও?
আমরা বারো যাই আইও। সারা চলো বারোই। সে সারা আপনি যাও। Look at me, look আম্মু দাঁড়াও, লুক এট হ্যাঁ চলো যাও আম্মু, চলো বের হই আমরা। আমরা ওদিকে যাবো না কেবল কারে।
হুম হুম হুম। না পিম্পল না মা।
না, এটা হর্স না, এটা হচ্ছে কুলান, কুলান। না না, এটা হচ্ছে কুলান, এই যে এই যে কুলান, ঘোড়ার আরেকটা জাত। তারপরে ইয়াক আছে, ইয়াক হচ্ছে ওই যে কালো।
এটা হলো মিশ্র জাত,
হ্যাঁ, এটা যে ইয়াক।
এটা ঘোড়া আর গাধার মিশ্রণ।
আর ক্যামেল কই?
কুলান কি ইংলিশে কুলান?
তোমার ওই হাত খালি, এই হাতে এইটা নাও,
ওই যে দেখো,
বাম হাত দিয়ে ওই হাত দিয়ে এটা শেষ করো আগে, পরে lollipop.
thank you বস।
সারা তোমার
এইটা
বাম হাত দিয়ে
ওনা লামাইয়া দিলাই যাইতে নি ওবাই দিয়া টিটি যাও গিয়া দেখিও।
জয়, আগে এটা খাও,
ও গো দেখো,
চলেন, এগুলো কিছু হলো।
না, ও কি করে?
হুম,
ক্যামেলগুলো হাঁটে না কেন?
ঢিল মারো, এখানে পাতা ঢিল মারো।
ওমর ভাই, আপনি যে ওইটার উপরে উঠতে পারবেন না, বসে রয়েছে যান না ভাই।
হ্যাঁ পারবো তো, কিন্তু এটা আমাকে নিয়ে উঠতে হবে এমন সন্দেহ আছে। এটা যে অবস্থা,
দেখো এটা বেবি দেখেছো?
রসকস নাই।
মা, ওরা কি মরে গেছে?
এই বাচ্চারা, এই বাচ্চারা, তোমরা কি দেখো এগুলা?
না না,
আমার
ক্যামেল,
না মানে ক্যামেরা লইয়া যাবে কি?
ইয়ক না?
কোনটা কালাটা?
হ্যাঁ, কালটাই
সাদাটা না কালাটা? কালাটা না সাদাটা দেখছো? সেহের সেহের দেখছো না আম্মু?
হুম
এটা কিছুই তো না, এটাও যে তুমি এটাও মশা হামড় মারছে, জঙ্গলের মাঝে আইছে তোর লাগে। সারা
তোমার এখানে ফুলে গেছে।
তেরো।
আমি তো চোখো খামাই
ওই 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 তো বড়টা হলো, দেখছি।
ওই ওই তো বড়টা, ওই তো তো তো
ভাই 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 খাইছি রে, ভাই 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 খাইছি রে, সরি।
আমি চোখে খামাই ফেলবো।
ওই সার কিলান, সার কিলান।
আরে উট পাখি,
উট পাখি, উট পাখি,
উঠবাকি
হ্যাঁ তারা
সেহের উট পাখিটা দেখছো নি?
সবে খাইরা, সবে খাইরা।
চোখ খায়।
চোখ যদি তুমি নিচে যাও তাহলে চোখ খাইব।
এই দেখো কিভাবে তাকাইছে।
দেখো একটা বেবি।
এই দেখো বেবি, বেবি
হ্যাঁ, এই যে উট পাখির বাচ্চা।
বাচ্চা।
দেখো কি লাগছে।
ওই আম্মা, উট পাখি হলো নাটে।
দেখো
Seher, see that? Sara.
হ্যাঁ ওটা চলো।
ও পাখি, ও ভাই, ও ভাই, ওই যে, হ্যাঁ হ্যাঁ, কিসের জন্য?
ওটা কিসের জন্য জানো? ওই যে হলুদ
পিঠ খাওয়ার জন্য।
গলা খেয়ে
চুলকায় মনে হয়।
কাউয়া কথা কয়।
আ হরিণ দেখো ইয়া, হরিণ দেখো ইয়া, সেহের সারা। আ হরিণ দেখো ইয়া সারা, সেহের ওই দেখো হরিণ, ওই দেখো, নো নো নো, ওই দেখো হরিণ,
I don't want Horon. I want bear.
ওই দেখো হরিণ।
I don't want bear.
করবো আম্মা এলা তো যদি গন্ধ তো করবো আম্মা, জুত মাঝে তারা একটু হাগু টাগু দেয় তো, দেখছো নি?
ওসা না।
ওই আর না বলে অমর অমর তোমার ফুরি নিয়ে দেখলাম অমর গেলে কিতা করলাম না
হুম
আদিন
অন্য যদি অত পরিষ্কার না, যদি তার গন্ধ লাগে।
দেখো
শিং দেখায়নি আমরিন কাশফিয়া, এগুলোর শিং দেখতেছো কিরকম লম্বা লম্বা,
এইটা ওয়াস না। এটা ওয়াস। তখন দাঁড়াইছে কথা শুনে না।
দেখছো নি এলিফ্যান্ট?
ওই আমি দেখতে পারব না, আমার নি।
দেখতে পারে না তুমি।
আমি তোমাকে পারবো না।
দেখছো আম্মা এলিফ্যান্ট
ও কিটা
এটা হলো এলিফ্যান্ট,
আমারও করলে পাইনি।
তুমি দেখ রে আম্মা,
তুমি তো দেখলে আম্মা,
বেশি নাই।
আমায় দিয়ে আমায় দিয়ে বাবা না
সারাই তো দেখতে পারে না।
খোলা মিন।
ও বাটি আছে, ও বাটি ওই যে সি
ও
এই যে
Hippo! Hippo!
আর দেখো আমার বাচ্চাও কত মোটা।
দেখো এই যে গন্ডারকে দেখে এখন সব ওরা পালিয়ে পালাবে।
Ah, Afril
মা মা মারি মারি মার মার মার
মার মার মার মার মার আগে
আমার সরে যাবে এটা।
একটা বেবি।
মার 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 মার।
পানি খাইতে এখন সরে গেছে, সরে গেছে।
হুম হুম
আর ভয় পাচ্ছে কারণ এটা যে ওদের থেকে অনেক বড়।
পানি খাবে বোধহয়, খাবে কেমনে?
না, পানি তো সে এখানে খেতে পারবে না।
ওই যে যার এই যে এরকম না, সে সে হলো
আসছে তো।
ওরা নর্মালি নর্মালি আপনার কাদা পানির মধ্যে থাকতে পছন্দ করে।
ওদের মাম্মি, কারণ মাম্মি দিছে এরকম। মাম্মি হিপো আকা
এখানে অনেক খাবার আছে, খাবার আছে
হ্যাঁ, এখানে খাবার রাখা।
এখানে মাত্র সারা আর আমি আছি, ওইখানে মনে আমদিন।
আর আরেকটা জিনিস আছে, ওরা মনে হয় ওদের সাথে ঝগড়া টগড়া করে না, সেজন্য এই তিনটা প্রাণীকে একসাথে রাখছে। ঝগড়া করলে হয়তো একসাথে রাখতো না। এই যে আরেকটা আসতেছে।
এটা অনেক বড়,
হ্যাঁ হ্যাঁ,
এটা মনে হয় মেল।
হ্যাঁ গন্ডার,
কোনটা আসো।
আমি জানি দিক আমার জেডি মাত্র লইয়া ছবি তুলছিলাম ওটা।
এই শিং গাজি খাবে
নামতে পারে না কেন?
এই যে এটা কি জানো, এটা কি ফুল? হাপলা ফুল।
আপনার এই আমি
ভালোটা শেখাও বলাবেন কি শিখাও।
এরপর অমর এমন ভাবে বইছে লাগে না নি? হ্যাঁ, খুব চিন্তা করেন। হাই করো, হাই করো, হাই করো। সেহের সারা।
Gorilla. Hey, gorilla, watermelon, gorilla.